ওদের দীর্ঘকালের চক্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গকে ওরা হিন্দু মুসলমান লাইনে ভাগ করে দেবেই দেবে। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে ওদের শেষ, মানে উত্তর ভারতে এবং পূর্ব ভারতে যদি দেখা যায় তাহলে পশ্চিমবঙ্গ হচ্ছে ওদের শেষ একটা দুর্গ যেটা ওরা দখল করতে পারেনি। কারণ এখানে আমাদের দীর্ঘকাল ধরে কয়েকশো বছর ধরে আমাদের বাংলায় হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা ভীষণ বন্ধুত্ব, একটা সম্প্রীতি এবং সৌহার্দ্য আমাদের রয়েছে। ওরা সেটাকে ধ্বংস করে দিতে চায় চিরকালের মতন। কারণ ওরা চিরকাল আরএসএস ওদের জন্মলগ্ন থেকে 1925 সাল থেকে যখন ওরা হিটলারের মুসোলিনির পদাঙ্ক অনুসরণ করে যখন ওদের সংগঠন গড়ে তুলেছিল, তখন থেকে ওরা বলে আসছে যে ভারতের তিন প্রধান শত্রু, এক হচ্ছে মুসলমান, দুই হচ্ছে খ্রিস্টান এবং তিন হচ্ছে সোশ্যালিস্ট বা কমিউনিস্ট। ফলে এবং এখন ওরা সেটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে ওরা বুঝতে পেরেছে যে বাংলার লোকেরা বিজেপির অন্য যে সমস্ত ক্ষেত্রে ওদের যে ব্যর্থতা সেগুলো ধরে ফেলেছে। হ্যাঁ দেখো, ওদের 2 কোটি করে চাকরি হবে, কোথায় চাকরি হয়েছে? কি চাকরি? হিন্দুও ক্ষতিগ্রস্ত হয়েছে, মুসলমানও ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু মুসলমানরা তো ক্ষতিগ্রস্ত হয়নি, হিন্দুরা চরম ক্ষতিগ্রস্ত হয়েছে বিজেপির এই তোমার 2014 থেকে আজকে 2025 পর্যন্ত। আচ্ছা, ওরা বলেছিল প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে নাকি 15 লাখ টাকা করে জমা পড়বে। পড়েছে কি? একটা লোকের ব্যাংকে জমা পড়েছে? পড়লে আমাকে জানিও, আমার টেলিফোন নাম্বার তোমাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে? হিন্দুরাও সমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ভুল মেডিকেল পলিসির জন্য, বিজ্ঞান বিরোধী কথাবার্তা বলার জন্য কোভিডের সময় লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা গেছে। তাতে কত হিন্দু মারা গেছে, কত মুসলমান মারা গেছে আমরা সবাই জানি। দিল্লির পার্কিং লটে চিতা জ্বলেছে। চিতা কাদের জ্বলে? মুসলমানদের কি চিতা জ্বলে? চিতা তো হিন্দুদের জ্বলে। তাহলে কত লক্ষ হিন্দু সেখানে মারা গেছে তার খবর কে রাখে? ঠিক আছে। আচ্ছা, আজকে ধরো জিনিসপত্রের দাম আমরা বলতে চাই না, কারণ মানে সবাই জানে, কারোকে শিখিয়ে দেওয়ার বুঝিয়ে দেওয়ার দরকার নেই। গরিব মানুষ ভালো করে খেতে পায় না। হ্যাঁ, আচ্ছা, তারপরে তোমার শিক্ষাক্ষেত্রে সর্বব্যাপী ব্যর্থতা, তারা জোর করে তাদের একটা মানে প্রাগৈতিহাসিক শিক্ষাক্রম তারা আমাদের উপরে চাপিয়ে দিতে চায়। দীর্ঘকালের যে আমাদের দেশে কয়েকশো বছর যে মুসলমান শাসনের যে ইতিহাস, তারা তারা শিক্ষাক্ষেত্র থেকে তারা সেটাকে সিলেবাস থেকে বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সমস্ত ক্ষেত্রে। তারপরে দেখো স্বাস্থ্য ক্ষেত্রে কি ভয়ঙ্কর চিকিৎসার খরচ। যে কোনো একটা সাধারণ পরিবারে কারোর যদি বাবা মা ভাই বোনের কারোর যদি অসুখ বিসুখ করে, তাহলে তাদের একেবারে চিন্তায় আতঙ্কে তাদের রাস্তায় রাত্রির ঘুম চলে যায়, কারণ সেই টাকা তারা কোথা থেকে দেবে? এবারে সরকারি যত সমস্ত ব্যবস্থাগুলো ছিল, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, যা যা আছে, রেলওয়ে ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, বিমা ব্যবস্থা, সমস্ত কিছুকে তারা প্রাইভেটাইজ করে দিয়ে আদানি আম্বানিদের হাতে দেশটাকে তুলে দিচ্ছে। এতে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? শুধু কি মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে? কোটি কোটি হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং এই কথাগুলো মানুষকে বলতে হবে। যেহেতু ওরা সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষকে অত সহজে বোকা বানানো যাবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি খবর রাখে, শিক্ষিত এবং সমাজ সচেতন। সুতরাং তাদের হাতে একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে দাঙ্গার লাইনে পশ্চিমবঙ্গকে রক্তাক্ত করে দাও, যেটা ওরা বাবরি মসজিদের সময় থেকে করে এসছে, গুজরাটে করে এসছে, মুজফ্ফরনগরে করে এসছে, এখানে বেলডাঙ্গায় করে এসছে, এখানে এখন তারা সেই জিনিসটা মুর্শিদাবাদে, মালদা এই সমস্ত জায়গায় তারা করছে। এবং আমার ভয় করছে যে সামনের মাসগুলোতে ওরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এই হিন্দুত্ব হিংস্র ধর্মান্ধ বাহিনী, হ্যাঁ, তারা নানান জায়গায় এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে বা তাদের যত সমস্ত আজে বাজে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এই সমস্তকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে, মানুষকে আতঙ্কগ্রস্ত করে তুলবে এবং মানুষকে ভয় দেখাবে, মানুষকে দেখাবে যে দেখো পশ্চিমবঙ্গে কি সাংঘাতিক দাঙ্গা হচ্ছে এবং এর জন্য মুসলমানরাই দায়ী। এইভাবে ওরা একটা ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ মানুষের মনে একটা পুঁতে দিতে চেষ্টা করছে, প্রথিত করে দিতে চেষ্টা করছে। কারণ মানুষ এমনিতেই এত আতঙ্কগ্রস্ত হয়ে আছে এবং তার সঙ্গে বড় বড় মিডিয়া, হ্যাঁ, এবং ওদের IT cell, এই সমস্ত পেড বেতনভুক IT সেলের সমস্ত কর্মীরা, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, এরা একটানা কাজ করে যাচ্ছে যাতে মানুষকে বিভ্রান্ত করা যায়, তাদের প্রোপাগান্ডা বা অপপ্রচারের শিকার যেন মানুষ হয়। এইটাই ওদের রাজনীতি এবং এইটা ওরা সামনের মাসগুলোতে একটার পর একটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন অজুহাতে ওরা করে যাবে। এটা আমার আশঙ্কা। এটাতেই আমি সবচাইতে বেশি ভয় পাচ্ছি যে পশ্চিমবঙ্গে একটা মারাত্মক একটা দাঙ্গা এবং হিংসা, ঘৃণা এবং রক্তপাতের পরিবেশ ওরা সৃষ্টি করবে। কারণ এছাড়া ওদের 26-এ কোনো রকমভাবে কোনো গেইন করার কোনো সম্ভাবনা নেই। কিচ্ছু না, কিচ্ছু না। মুসলমানদের RSS এ মুসলমানদের স্বার্থে কথা বলার মতন হাস্যকর কথা আর কিছু নেই। কারণ ওরা জন্মলগ্ন থেকে RSS মুসলমানদের ভারতের এক নম্বর শত্রু বলে চিহ্নিত করে এসেছে এবং সেই পলিসি থেকে, সেই দর্শন থেকে তারা কোনোদিনও এক সেকেন্ডের জন্য পিছু হটেনি। এখনও তারা মনে করে যে ভারতের সবচাইতে বড় এক নম্বর শত্রু হচ্ছে মুসলমানরা, যার থেকে বড় অপমানজনক, অসম্মানজনক কথা কখনো হতে পারে না। কারণ ভারতবর্ষে হিন্দুরা যেরকম ভারতের দেশপ্রেমিক নাগরিক, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ সবাই কিন্তু ভারতের দেশপ্রেমিক নাগরিক। হ্যাঁ, জৈনদের মন্দির ভাঙছে, কারণ এটা মুসলমানের শুধু থামবে না তো। আজকে যারা বুঝতে পারছে না জিনিসটা, দেখো যখন হিটলারের সময়, হ্যাঁ, জার্মানিতে, পোল্যান্ডে, হ্যাঁ, হাঙ্গেরিতে, তারপরে মুসোলিনির সময় ইটালিতে সমস্ত জায়গাতে তারা ওখানে বিভিন্ন জায়গাতে তারা প্রথমে বলেছিল যে তারা প্রথমে জুদের বা ইহুদিদের বিরুদ্ধে তারা আক্রমণটা শুরু করবে, কারণ তারা হচ্ছে দেশের শত্রু। এইবারে দেখা গেল যে জুদের বিরুদ্ধে শুধু আক্রমণটা সেখানেই কিন্তু থেমে থাকলো না, শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে আক্রমণ হলো, তারপরে জিপসিদের বিরুদ্ধে আক্রমণ হলো, যে কোনো সংখ্যালঘু শ্রেণীর মানুষের বিরুদ্ধে আক্রমণ হলো, সোশ্যালিস্টদের বিরুদ্ধে আক্রমণ হলো। অর্থাৎ এরা মুখে শুধু কেবলমাত্র মুসলমান বিদ্বেষের কথা বলছে, কিন্তু এদের বিদ্বেষটা কেবলমাত্র মুসলমানদের বিরুদ্ধে থেমে থাকবে না। মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষটাকে আমি চরম ধিক্কার জানাই এবং তার নিন্দার কোনো ভাষা নেই। মুসলমানরা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশে কত মুসলমান, তারা আমাদের দেশে সারা মাঠে ঘাটে চাষবাস করছে, শ্রমিকের কাজ করছে, রাস্তায় কাজ করছে, সমস্ত জায়গায় কাজ করছে। মুসলমানরা আমাদের দেশে সেনাবাহিনীতে আছে, মুসলমানরা কত বড় বড় সঙ্গীতজ্ঞ, শিল্পী, হ্যাঁ, নৃত্যশিল্পী, তারা মুসলমান আছে। খেলোয়াড় কত বড় বড় মুসলমান আছে। আজকে ক্রিকেট টিমেই দেখো না কতগুলো মুসলমান, এই যে আইপিএল খেলছে কতগুলো মুসলমান। তাহলে এইরকম ভাবে কি কোনো দেশকে, দেশে একটা বিরাট একটা সম্প্রদায়কে এরকম ভাবে শত্রু চিহ্নিত করা যায়? এটা তো সম্পূর্ণ কেবলমাত্র এটা যে অনৈতিক তা নয়, এটা হচ্ছে সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী। ওরা সংবিধান বিরোধী। আর এই শুভেন্দু সুকান্ত যে কথাগুলো বলছে, এর জন্য তো এরা যে অপরাধগুলো করছে, এর জন্য তো আমার ধারণা, আমি উকিল নই, অ্যাডভোকেট নই, তা আমার ধারণা ওদের বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়া যেতে পারে।
মুসলিম এবং আদিবাসী দলিতদের পরিকল্পনা মাফিক একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চেষ্টা করছে।
চিরকাল আজকে ওরা ভোটের প্রয়োজনে আদিবাসীদেরকে, দলিতদেরকে কাছে টানার চেষ্টা করছে, কিন্তু আজকে RSS এর জন্মলগ্নের পর থেকে ওরা একটা মনুবাদী ব্রাহ্মণ্যবাদী আদর্শ প্রচার করে এসছে, দর্শন প্রচার করে এসছে। ওরা চিরকাল বলে এসছে যে দলিতরা হচ্ছে আমাদের দেশের পায়ের তলায় তারা থাকবে। দলিতদেরকে ওরা মন্দিরে ঢোকা বন্ধ করে দিয়েছে, দলিতদের ওপর অত্যাচার করেছে। এই সেদিনই একটা দলিত ছেলে হাতে সেলফোন রাখার জন্য তাকে পিটিয়েছে। হ্যাঁ, আচ্ছা, শুয়ে মন্দিরের দলিতদের ঢোকা বন্ধ। আজকে দ্রৌপদী মুর্মুকে পর্যন্ত ওরা মন্দিরে ঢুকতে দিচ্ছে না। রাষ্ট্রপতি, যিনি দলিত সম্প্রদায়ের একজন মহিলা এবং আমাদের দেশের রাষ্ট্রপতি, একজন সম্মানীয় রাষ্ট্রপতি, তাকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না। এই হচ্ছে ওদের বিভিন্ন জায়গাতে গিয়ে, আদিবাসী গ্রামে, দলিতদের গ্রামে গিয়ে ওরা গুলি করে মানে পিঁপড়ের মতন দলিতদেরকে মেরেছে, তাদের মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে ওরা রেপ করেছে। আরে আজকে ওরা দলিতদের কথা বলছে, আদিবাসীদের কথা বলছে, এর চাইতে বড় হিপোক্রেসি আর কি হতে পারে?